আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারী আপনাকে দেখলে ছটফট করবে, যে কোনো নারী আপনার জন্য ছটফট করবে। এটা একটি পরীক্ষিত বশীকরণ তাবিজ। আপনি প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। খুবই পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজগুলো করতে পারবেন। তো এগুলো হচ্ছে সব কিছু বিশ্বাসের উপর। আপনার যদি বিশ্বাস থাকে তো অবশ্যই আপনি কাজের রেজাল্ট পাবেন। এই তাবিজটি আপনি লিখবেন, কাজ করবেন। এই তাবিজের উপর আপনার যদি বিশ্বাসটুকু যদি না থাকে যে কাজটা হবে, এরকম একটা মনের মধ্যে যদি বিশ্বাস না থাকে, সেক্ষেত্রে কাজগুলো হয় না। অনেকে বলে যে দেখি কাজ হয় নাকি, আমার পাশের বাড়ি একটা মেয়ে আছে, প্রয়োগ করে দেখি কাজ হচ্ছে কি না। এগুলো ক্ষেত্রে হয় না। আসলে আপনি যদি মন থেকে কাউকে ভালোবাসেন, আপনি একিন বিশ্বাস নিয়ে কাজগুলো করবেন, অবশ্যই দেখবেন যে আপনার মহব্বতে সে বশীভূত হয়ে যাবে। তো এটি আপনি কিভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। তার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বৃহস্পতিবারে তাবিজ সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে তাবিজ লিখবেন। নিচে যে ফাঁকা দুটো ঘর দেখতেছেন, এখানে নাম দেবেন। প্রথম ঘরে দেবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, অর্থাৎ অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে পাগল করে আনো, উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে নিয়ে আনো, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটা আতর ভরায় দেবেন, দিয়ে একটা ছোট্ট মাদুলিতে ভরে সুতো দিয়ে বেঁধে গাছে লটকায় দেবেন, যেন বাতাসে নড়াচড়া করে। 3 থেকে 5 দিন সময় নেবে, সে আপনার বশীভূত হবে, আপনার জন্য অস্থির হবে।